এটাও আমার গ্রামের অংশ পড়ে, এটাও আমার গ্রামের লোক হাঁটবে, পাড়ার লোক হাঁটবে, এটাও আমার মানে বন্ধ করাটা কোনো মানে আপত্তিকর ব্যাপার নয়।
আগের কাজটা হোক,
আগের কাজটা হোক, কাজটা গেল কোথায়, এই টাকা কে খেলো, চুরি করেছে এরা।
কাজটা হবে। বলো এই বলো,
কিছুদিন আগে বরাদ্দ হয়েছে, আমাদেরকে
এই এই টাকাটা বলছেন বরাদ্দ হয়েছে, অথচ টাকাটা
হ্যাঁ, ওইটা বেরিয়েছে কিন্তু কাইটা হয় নাই।
প্রমাণ দিক, বরাদ্দ হয়নি, পেমেন্ট হয়নি, সেটা আমাদের স্কুলের
ছেলে মেয়েদের প্রচুর কষ্ট হচ্ছে। যাওয়া আসার ছেলেরা যাচ্ছে, এই রাস্তায় পড়ে যাচ্ছে।
স্কুলে ছেলে মেয়েরা যাবার কোনো একদম ইয়ে পারতে পারে না। স্কুলে ছেলে মেয়েরা পড়ে যাচ্ছে, বাড়িতে এসে কান্নাকাটি করছে।
হ্যাঁ, চলতেই পারবে না রাস্তাটাই।
তাহলে রাস্তায় যদি এরকম ধানি করে চলে তাহলে আমরা কি করে ছেলে মেয়েদের স্কুলে পড়াবো?
আগের রাস্তাটা হয়নি তাহলে, এখন নতুন করে হচ্ছে অন্য জায়গায়।
আগে মেন রাস্তা হোক, তারপরে এই রাস্তা মেন রাস্তা আগে নতুন হচ্ছে,
আমাদের আপত্তি, আমাদের আগের কাজটা হোক, তারপরে নতুন কাজটা হবে।
আগের
আগের কাজটা হোক, তারপরে নতুন রাস্তা হবে। আমাদের কোনো আপত্তি নাই।
রাস্তা হোক, তারপরে পরে পরে রাস্তা এটা করুক। আমরা কিছু আপত্তি ছেলে মেয়েরা যাওয়ার অসুবিধা।
আমার নাম রুবি বেগম।
ছেলে মেয়েরা অসুবিধা হচ্ছে, সেটা আমরা করছি এখন। আমরা রাস্তা বেরিয়ে গেছে, কোনো হবে না। ছেলে মেয়েরা স্কুলে যাওয়ার রাস্তা আমাদের চাই, বাস
এই রাস্তা এই রাস্তাটার ব্যাপারে এই রাস্তাটার ব্যাপারে আরটিআই ফাইল করেছি আমি, ঠিক আছে? দুবার পঞ্চায়েতে পাঠানো হয়েছে বাই পোস্টে এই কাজটা, আগের কাজটার জন্য, ঠিক আছে?
আগের কাজটার জন্য,
এরা মানে কোনো কিছুই মানেন না,
আগের কাজে টাকা বরাদ্দ হয়েছে,
সব কিছু বরাদ্দ হয়েছে, সব কিছু বরাদ্দ হয়েছে, টাকা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তার জন্য আমরা তথ্য জানার জন্য আরটিআই ফাইল করেছি। কোর্টকে পর্যন্ত, আইনকে পর্যন্ত বুড়ো আঙুল দেখে দিচ্ছে, ওখানে বসে থেকে এই আরটিআই ফাইলগুলো ঘুরিয়ে দিচ্ছে, রিসিভ পর্যন্ত করছে না। এখনো পর্যন্ত আমরা একটা বাইপোস্ট করা আছে, এখনো পর্যন্ত হয়তো পৌঁছায়নি গো।
আর আজকে এটা আপনাদের গ্রামেরই রাস্তা হচ্ছে।
আর এটার জন্য বললাম, এটা এটার জন্য আমার গ্রামের মানুষের স্বার্থে যদি আমাকে হাইকোর্ট পর্যন্ত যেতে হয়, জনস্বার্থ মামলা যদি করতে হয়, আমি রাজি আছি। গ্রামের মানুষের জন্য আমি সবকিছু করবো।
আজকে
সবাই রাজি আছে, সবাই রাজি আছে।
দেখুন, দাঁড়ান দাঁড়ান
আমাদের দাবি হচ্ছে ওই রাস্তা আগে হবে, তারপরে এই রাস্তা হবে, তারপরে এই রাস্তা হবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান,
ওইখানে কোনো মানে আর কোনো ইয়ে হচ্ছে না রাখার।
দেখুন আইপিও দেওয়া আছে, কোর্ট ফি দেওয়া আছে, কিছুই মানেন না। এত বড় নেতা হয়ে গেছে, মন্ত্রী হয়ে গেছে, এরা আইন কানুনকে কিছু মানেন না। কিছুদিন আগে গাছ চুরি করেছে, সে কমপ্লেনও করা আছে, কমপ্লেন কপি করে দাও তো। গাছ চুরি, ডিপিসি পারে গাছ চুরি,
এটা তার মানে আজকে যে বিক্ষোভটা দেখাচ্ছেন গ্রামবাসী সবাই নাকি?
আমরা
গ্রামবাসী সবাই।
অরিজিনাল করবে করো।
দাদা আপনার নামটা একটু বলুন।
শেখ মোহাম্মদ আলী ওরফে কোচি, বাড়ি বড়দিঘি, ঠিক আছে? গাছ কাটার বিষয়টা দেখুন, ঠিক আছে? আর দেখুন গাছ কাটা বলছি, পিএসকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, বন দপ্তরকে জানিয়েছি, ঠিক আছে?
আজকে রাস্তাটা হোক,
সব টাকা পয়সার গল্প, ঠিক আছে? এই দেখুন
রাস্তাটা ব্যবস্থা করা আগে রাস্তাটা।
আজকে ক্যানেলের রাস্তা, ক্যানেলের রাস্তা আজকে কাজ করার ছিল, আমরা কাজটা বন্ধ করেছি।
আমাদের আমাদের উদ্দেশ্য কাজটা বন্ধ করা নয়, এটাও আমার পাড়া, আমার গ্রামের একটা অংশ। আমরা এটা কাজটা বন্ধ করা আমাদের উদ্দেশ্য নয়, এই কাজটা হবে, কিন্তু এই কাজটা হওয়ার আগে সদস্যকে জবাব দিতে হবে এই কাজটা গেল কোথায়। দু হাজার তেইশ সাল আমার
ফোন করছো, ফোন করছো, ঢুকে যাচ্ছে, বার করো, বাইরে বাইরে করো।
এই এই কাজটা কি আগে
এই কাজটা দু হাজার তেইশ সালে অর্ডার হয়েছিল।
এ ও পুলিশকে ফোন করছো, বার করো, বাইরে বাইরে করো।
দেখুন সব
কাজটা হয়নি, কাজটা কি হয়নি?
প্রকল্প, আপনি ওখান থেকে ভিডিও ফুটেজ,
কাজটা হয়নি অথচ বোর্ডটা লাগানো ছিল।
বোর্ড লাগানো ছিল,
পয়সা খেয়ে নিচে কায়দা হয় নাই, পয়সা পকেটে ভর নিচে হয় না কায়দা।
বোর্ড লাগানো ছিল একটা বাঁশ বাগানের আড়ালে, বাথরুমের পেছনে বাঁশ বাগানের আড়ালে লাগানো ছিল, যে জায়গায় যে জায়গায় কোনো মানুষের নজর যাবে না।
লাগানো ছিল বোর্ডটা। হ্যাঁ,
আমাদের কাছে গোপনে খবর আছে, গোপন সূত্রে গিয়ে এই ঢালাই ভেঙে আমরা এই বোর্ডটাকে উদ্ধার করে নিয়ে আসি। আজকে দু হাজার তেইশ সালের ঘটনা চব্বিশ হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো কিছু খবর নেই, কোনো কিছু হয়নি।
কাজটা কি অর্ধেক হয়েছিল?
কোনো কিছু হয়নি।
এই যে যে জায়গাটা পর্যন্ত লোকেশনটা দেওয়া আছে, এই জায়গায় একটা পাথর পর্যন্ত পড়েনি।
আজকে তাহলে কি নতুন রাস্তা হচ্ছিল অন্য জায়গায়?
আজকে নতুন রাস্তা হচ্ছিল,
নতুন রাস্তা হচ্ছে,
অন্য জায়গায়
কাজটা বন্ধ করেছি এই কারণে। উদ্দেশ্য আমাদের এই
ওই কাজটা হবে তবে।
প্রথম কাজটা তাহলে
কাজটার এই কাজটার আমাদের কৈফিয়ত দিতে হবে সদস্যকে, এই আগের কাজটা।
আগের কাজটা।
এমনকি মানে আইনকে বুড়ো আঙুল দিকে চলছে এরা। সুমন কই? সুমন
এ সুমন, সুমন
ছেলেটা নিয়ে এসো, আমার আমার ছেলেটা নিয়ে এসো তাড়াতাড়ি।
ধরে চলে এসো, ধরে চলে এসো।
আর আরটিআই ফাইল করে আজকে ক্যানেলের রাস্তা, ক্যানেলের রাস্তা আজকে কাজ করা ছিল, আমরা কাজটা বন্ধ করেছি। আমাদের উদ্দেশ্য কাজটা বন্ধ করা নয়, এটাও আমার পাড়া, আমার গ্রামের একটা অংশ। আমরা এটা কাজটা বন্ধ করা আমাদের উদ্দেশ্য নয়, এই কাজটা হবে, কিন্তু এই কাজটা হওয়ার আগে সদস্যকে জবাব দিতে হবে এই কাজটা গেল কোথায়। দু হাজার তেইশ সাল আমার
ফোন করছো, ফোন করছো, ঢুকে যাচ্ছে, বার করো, বাইরে বাইরে করো।
এই এই কাজটা কি আগে
এই কাজটা দু হাজার তেইশ সালে অর্ডার হয়েছিল।
এ ও পুলিশকে ফোন করছো, বার করো, বাইরে বাইরে করো।
দেখুন সব
কাজটা হয়নি, কাজটা কি হয়নি?
প্রকল্প, আপনি ওখান থেকে ভিডিও ফুটেজ,
কাজটা হয়নি অথচ বোর্ডটা লাগানো ছিল।
বোর্ড লাগানো ছিল,
পয়সা খেয়ে নিচে কায়দা হয় নাই, পয়সা পকেটে ভর নিচে হয় না কায়দা।
বোর্ড লাগানো ছিল একটা বাঁশ বাগানের আড়ালে, বাথরুমের পেছনে বাঁশ বাগানের আড়ালে লাগানো ছিল, যে জায়গায় যে জায়গায় কোনো মানুষের নজর যাবে না।
লাগানো ছিল বোর্ডটা। হ্যাঁ,
আমাদের কাছে গোপনে খবর আছে, গোপন সূত্রে গিয়ে এই ঢালাই ভেঙে আমরা এই বোর্ডটাকে উদ্ধার করে নিয়ে আসি। আজকে দু হাজার তেইশ সালের ঘটনা চব্বিশ হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো কিছু খবর নেই, কোনো কিছু হয়নি।
কাজটা কি অর্ধেক হয়েছিল?
কোনো কিছু হয়নি।
এই যে যে জায়গাটা পর্যন্ত লোকেশনটা দেওয়া আছে, এই জায়গায় একটা পাথর পর্যন্ত পড়েনি।
আজকে তাহলে কি নতুন রাস্তা হচ্ছিল অন্য জায়গায়?
আজকে নতুন রাস্তা হচ্ছিল,
নতুন রাস্তা হচ্ছে,
অন্য জায়গায়
কাজটা বন্ধ করেছি এই কারণে। উদ্দেশ্য আমাদের এই
ওই কাজটা হবে তবে।
প্রথম কাজটা তাহলে
কাজটার এই কাজটার আমাদের কৈফিয়ত দিতে হবে সদস্যকে, এই আগের কাজটা।
আগের কাজটা।
এমনকি মানে আইনকে বুড়ো আঙুল দিকে চলছে এরা। সুমন কই? সুমন
এ সুমন, সুমন
ছেলেটা নিয়ে এসো, আমার আমার ছেলেটা নিয়ে এসো তাড়াতাড়ি।
ধরে চলে এসো, ধরে চলে এসো।
আর আরটিআই ফাইল করে।
মার দেতে নাহলে জব যাবে না।
পয়সাকে মেরে খেয়েছিস, সব চুরি করে খেয়ে নিচ্ছে, চুরি করে খেয়েছে।
এই রাস্তাটা এটা বড় দিকে গ্রাম।
তুমি এখন কথা বলবে না, এখন কথা বলবে না। হ্যাঁ, চুপে যাও। মিটিং করার সময় গোটা গোটা করছে, আর এখন বলছেন এটা ব্যবসা জায়গা, এটা ব্যবসা জায়গা বলছে এখন। এখন বলছে ব্যবসা জায়গা, মিটিং করছে তখন ব্যবসা জায়গা হয় নাই, ব্যবসা জায়গা হয় নাই। হ্যাঁ,
গোটা গ্রামের মানুষের তুমি সদস্য,
এখন ব্যবসা জায়গা হয় না, এখন মিটিং করছো, আর এখন এটা বলছে ব্যবসা জায়গা।
যে কোনো মানুষ আসবে কথা বলতে হবে তোমাকে।
কি হয়েছে দা?
কি হয়েছে তারপর? কি
হ্যাঁ, এখন ব্যবসা জায়গা বলছে।
আমার অধিকার নেই ভোট দিতে? ভোট দিতে আমার অধিকার নাই? আমার ভোটটা লাও নাই তুমি, তাহলে বলছো কেন আবার?
কি অধিকার আছে না আছে সেটা তুই চিন্তা করবে, আমি চিন্তা করবো, আমি চিন্তা করবো।
তুমি এখন এটা বলছে ব্যবসা জায়গা।
টপির চিন্তা কি আছে? টপির চিন্তা কি আছে? গোটা গ্রামের মানুষের চিন্তা এটা, এটা একটা টপির চিন্তা নয়।
তুই তাহলে গোটা গ্রামে ভোটটা করে দিবি, করে দিবি।
হ্যাঁ, হ্যাঁ, করাইছি আমরা, আমরা করাইছি।
দাঁড়ানো
তোমাকে গায়ে বাঁধ দিচ্ছিল, তাদের আজকে মাথায় করা গাছটা আমরা ছেড়ে দেবো না।
দাঁড়ানো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোর মারা তোমার যাদের দিয়ে গাছ চুরি করাইছো, তুমি বলছো আমি জানি না, তুমি বলছো জানো না, মুখ সামনে কথা কি আছে?
না, মুখ সামনে কথা বলবি, মুখ সামনে কথা বলবি, আলা ফালতু কথা বলবি না,
এই লেখাটা কার? এই লেখাটা কার?
ফালতু কথা লয়, ফালতু
তোমার বন্ধুরা,
ফালতু কথা বলবি না।
কথা লয়।
তোমার ক্লাস ফ্রেন্ডরা নিজেরা বলছে এই লেখাটা কার?
কি হয়ে যায়, কি হয়ে যায়, কি হয়ে যায়, কি লেগেছে?
এই লেখাটা কার?
আমি তোর কি করেছি বল, কি করেছি বল, কি হয়েছে বল না তো, কি হয়েছে বল না।
না না, বই পর্যন্ত ডুপ্লিকেট মেরেছো। সব হবে, সব হবে, সময় কোনো
তুই পারিস করলি কি তো, তুই পারিস করলি তো,
হ্যাঁ, মিটিং হচ্ছে এখানে।
হবে, সব হবে।
তুই আজে বাজে মিথ্যা কথা বলবি নাকি?
আজ আজ মাত্র কি মিথ্যা কথা?
তুই কি বার কর, বার কর, কত কি হয়েছে, কি কি হয়েছে বল না, কি হয়েছে বলবি তো, কি হয়েছে এটা?
হ্যাঁ, তোমার মারা নিজের তোমার ছোটবেলাকার বন্ধুরা বলছে এটা গড়ায় লেখা। হ্যাঁ, এই তো পঞ্চায়েতে গাছ কাটার পারমিশন দেওয়া করাইছো মনিকে।
মনিকে আমি আমি পঞ্চায়েত কোনো পারমিশন দেয় না, আমি বলছি
হ্যাঁ, তুমি হ্যাঁ পঞ্চায়েতে পারমিশন দেয় না, কিন্তু প্যাডটাতে লেখাটা তোমার লেখা।
আর আমার প্রমাণ যদি করে দিতে পারি, প্রমাণ যদি করতে পারি, তোকে
হ্যাঁ, তুমি নিজের প্রমাণ হয়ে যাবে। দরকার বলে হাইকোর্টে স্পট স্পট দিয়ে দরকার বলে প্রমাণ করাবো।
তোরা যা কর কথা তো, তুই কর কথা, তো কর কথা, তো বারণ করি না তো, আমি বারণ করি তোকে, বারণ করে দিয়ে
আমি বললাম তো হবে, হবে, আমি বললাম তো তুমি যে কার সঙ্গে কন্ট্যাক্ট করেছো, কর, তুমি যে গাছ কাটো, তুমি কার সঙ্গে কন্ট্যাক্ট করেছো?
তুই আমার নামে কেস কর, তুই আমার নামে কেস কর। কে আমি তো আমার বাপের অভাব নেই মারা, ও বলে তিন টাকা তিন টাকা কাজ করে সব মিথ্যা কথা বলবি না।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় যাকে যাকে কন্ট্যাক্ট করাইলে সে সে দাঁড়িয়ে বলে দিচ্ছে।
হ্যাঁ বলছি,
সই করো, সই করো।
ভোটা ভোটা ভোটাকে কিসে চলবে?
তুই নিজে চুরি করিস মারা, তুই নিজে চুরি করিস, আমার মারা চুরি করিস।
চোর গোদামটা খোল।
এই আমার না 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 আমাকে কথা বলতে আমি তোমার সাথে ভালোভাবে কথা বলবো।
গ্রামের লোকেরা দেখবে মারা কোলের পাইপগুলো দেখ দেখ রে। হ্যাঁ হ্যাঁ চল বাড়া, ফালতু কথা কি আছে?
ফালতু কথা বলবি কথা বলবো।
চোরকে চোর বলবি তবে আমরা।
এই এই সব ডাকাতি করছিস তুই, সব ঠিকঠাক শালা।
হ্যাঁ সব জানা আছে রে তুই তো বড় ডাকাত বে, গরিব মানুষের হক মেরে খাচ্ছিস বে।
এই কি হয়েছে?
হ্যাঁ গরিব মানুষের হক মেরে খাচ্ছিস বে তুই।
মেরে তুই শোন, তোর সাত গোষ্ঠী না, আমি যা খরচা করছি তোর সাত গোষ্ঠী পারবে না রে।
হ্যাঁ বকেই না তো, বকেই না, বকেই না, তোর মুখ দেখানো যাবে না বে। তো খোঁড়াটা গান মেরেছে লোকের, বলি তো লোকের গান মেরে লোককে দিয়েছিস, লোকের গান মেরে লোককে দিয়েছিস।
তোর ছাড় ছাড় ঘরে গান মারিয়া শালা,
তুই বালের কি দেখাচ্ছিস?
ভিক্ষা করছিস শালা।
এটাও আমার গ্রামের অংশ পড়ে, এটাও আমার গ্রামের লোক হাঁটবে, পাড়ার লোক হাঁটবে, এটাও আমার মানে বন্ধ করাটা কোনো মানে আপত্তিকর ব্যাপার নয়।
আগের কাজটা হোক।
আগের কাজটা হোক, তারপরে কাজটা গেল কোথায়, এই টাকাকে খেলো, চুরি করেছে এরা।
কাজটা হবে। বলো এই বলো।
কিছুদিন আগে বরাদ্দ হয়েছে, আমাদেরকে
এই টাকাটা বলছেন বরাদ্দ হয়েছে, অথচ টাকাটা
হ্যাঁ, ওইটা বেরিয়েছে কিন্তু কাইটা হয় নাই।
প্রমাণ দিক, বরাদ্দ হয়নি, পেমেন্ট হয়নি, সেটা আমাদের স্কুলের।
আর স্কুলের ছেলে মেয়েদের প্রচুর কষ্ট হচ্ছে। যাওয়া আসার ছেলেরা যাচ্ছে, এই রাস্তায় পড়ে যাচ্ছে।
স্কুলে ছেলে মেয়েরা যাবার কোনো একদম ইয়ে পারতে পারে না। স্কুলে ছেলে মেয়েরা পড়ে যাচ্ছে, বাড়িতে এসে কান্নাকাটি করছে।
হ্যাঁ, চলতেই পারবে না রাস্তাটাই।
তাহলে রাস্তায় যদি এরকম ধানি করে চলে তাহলে আমরা কি করে ছেলে মেয়েদের স্কুলে পড়াবো?
আগের রাস্তাটা হয়নি তাহলে, এখন নতুন করে হচ্ছে অন্য জায়গায়।
আগে মেন রাস্তা হোক, তারপরে এই রাস্তা মেন রাস্তা আগে নতুন হচ্ছে, আমরা
আমাদের আপত্তি, আমাদের আগের কাজটা হোক, তারপরে নতুন কাজটা হবে।
হ্যাঁ,
আগের কাজটা হোক, তারপরে নতুন রাস্তা হবে। আমাদের কোনো আপত্তি নাই।
রাস্তা হোক, তারপরে পরে পরে রাস্তা এটা করবো। আমরা কিছু আপত্তি ছেলে মেয়েরা যাওয়ার অসুবিধা,
আমার নাম রুবি বেগম।
ছেলে মেয়েরা অসুবিধা হচ্ছে, সেটা লেগে আমরা করছি এখন।
ঠিক আছে, গাছ কাটার বিষয়টা দেখুন, ঠিক আছে। আর দেখুন গাছ কাটা গলসি পিএসকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, বন দপ্তরকে জানিয়েছি, ঠিক আছে, সব টাকা পয়সা গল্প, ঠিক আছে। এই দেখুন
ছেলে মেয়েরা স্কুলে যাওয়ার রাস্তা আমাদের চার পাঁচ
না, সেটাই কথা।
এই রাস্তা, এই রাস্তাটার ব্যাপারে, এই রাস্তাটার ব্যাপারে আরটিআই ফাইল করেছি আমি, ঠিক আছে। দুবার পঞ্চায়েতে পাঠানো হয়েছে বাই পোস্টে এই কাজটা, আগের কাজটার জন্য, ঠিক আছে। এরা মানে কোনো কিছুই মানেন না,
আগের কাজে টাকা বরাদ্দ হয়েছে,
সব কিছু বরাদ্দ হয়েছে, সব কিছু বরাদ্দ হয়েছে, টাকাও এসেছে, খাওয়া হয়ে গেছে। তার জন্য আমরা তথ্য জানার জন্য আরটিআই ফাইল করেছি। কোর্টকে পর্যন্ত, আইনকে পর্যন্ত বুড়ো আঙুল দেখে দিচ্ছে, ওখানে বসে থেকে এই আরটিআই ফাইলগুলো ঘুরিয়ে দিচ্ছে, রিসিভ পর্যন্ত করছে না। এখনো পর্যন্ত আমরা একটা বাইপোস্ট করা আছে, এখনো পর্যন্ত হয়তো পৌঁছায়নি কো।
আর আজকে তো আপনাদের গ্রামেরই রাস্তা হচ্ছে।
আর এটার জন্য বললাম, এটা এটার জন্য আমার গ্রামের মানুষের স্বার্থে যদি আমাকে হাইকোর্ট পর্যন্ত যেতে হয়, জনস্বার্থ মামলা যদি করতে হয়, আমি রাজি আছি। গ্রামের মানুষের জন্য আমি সবকিছু করবো।
সবাই রাজি আছে, সবাই রাজি আছে।
দেখুন, দাঁড়ান দাঁড়ান
আমাদের দাবি হচ্ছে, আমাদের দাবি হচ্ছে ওই রাস্তা আগে হবে,
তাকে করতে হবে, তারপরে এই রাস্তা হবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তারপরে এই রাস্তা হবে।
দাঁড়ান দাঁড়ান, আর একটু।
এখানে কোনো মানে আর কোনো ইয়ে হচ্ছে না রাখার।
দেখুন আইপিও দেওয়া আছে, কোর্ট ফি দেওয়া আছে, কিছুই মানেন না। এত বড় নেতা হয়ে গেছে, মন্ত্রী হয়ে গেছে, এরা আইন কানুনকে কিছু মানেন না। কিছুদিন আগে গাছ চুরি করেছে, সে কমপ্লেনও করা আছে, কমপ্লেন কপি করে দাও তো। গাছ চুরি, ডিপিসি পারে গাছ চুরি
এটা তাহলে আজকে যে বিক্ষোভটা দেখাচ্ছেন গ্রামবাসী সবাই নাকি?
করছি আমরা।
অরিজিনাল গ্রুপে করো।
দাদা, আপনার নামটা কি বলুন?
শেখ মোহাম্মদ আলী ওরফে কোচি, বাড়ি বড়দিঘি।